আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যে দুর্ঘটনাটা ঘটল সম্প্রতি, আজ আমরা সেটা নিয়েই কথা বলছি। দেখুন, দুর্ঘটনার পর তো প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আর এর মধ্যে শিকার যারা হয়েছেন তাদের পরিবার পরিজনদের ঘিরে অনেক খুবই দুঃখজনক খবর আসছে।
হ্যাঁ, ঘটনাটা সত্যি খুব মর্মান্তিক। মানে টেক অফের ঠিক পরপরই কয়েক সেকেন্ডের মধ্যেই তো Boeing 787 Dreamliner প্লেনটা দুর্ঘটনায় পড়ল। এখন আসল ফোকাসটা হচ্ছে গিয়ে দুর্ঘটনার কারণটা খুঁজে বের করা। ধ্বংসাবশেষ পরীক্ষা চলছে, আর ভালো খবর যে বিমানের দুটো রেকর্ডারই, মানে ফ্লাইট ডেটা রেকর্ডার আর ককপিট ভয়েস রেকর্ডার পাওয়া গেছে। এগুলোর অ্যানালিসিস কিন্তু খুবই জরুরি।
আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী তো শুনেছি প্রাথমিক রিপোর্ট আসতে মাসখানেক আর পুরো তদন্ত শেষ হতে বছরও লেগে যেতে পারে। তো এই মুহূর্তে তদন্তের কেন্দ্রে ঠিক কোন কোন বিষয়গুলো আছে? মনে হচ্ছে যেন বেশ জটিল একটা রহস্য।
ঠিক বলেছেন। আপাতত চারটে প্রধান প্রশ্ন বা সম্ভাবনাকে ঘিরে তদন্তটা এগোচ্ছে। এগুলো হলো সম্ভাব্য ক্লু আর কি, যা থেকে কারণটা বোঝা যেতে পারে। প্রথম যেটা ভাবা হচ্ছে সেটা হলো পাখির আঘাতে কি বিমানের দুটো ইঞ্জিনই একসঙ্গে খারাপ হয়ে গেছিল? এটা খুব বিরল, কিন্তু ধরুন টেক অফের সময় রানওয়ের আশেপাশে যদি পাখির ঝাঁক থাকে তাহলে অসম্ভব নয়। ইঞ্জিনের ভেতরের বিলেটগুলো পরীক্ষা করে দেখা হচ্ছে।
আচ্ছা, আর দ্বিতীয় সম্ভাবনা সেটা কি?
দ্বিতীয়টা হচ্ছে ডানার ফ্ল্যাপ নিয়ে। টেক অফের সময় এই ফ্ল্যাপগুলো প্লেনকে বাতাসে ভাসতে, মানে লিফট পেতে সাহায্য করে। প্রশ্ন উঠছে, খুব গরম ছিল সেদিন আর বিমানটাও বেশ ভারী ছিল, তো সেই অবস্থায় ফ্ল্যাপগুলো কি ভুলভাবে সেট করা হয়েছিল? মানে যতটা বাড়ানোর দরকার ছিল ততটা বাড়ানো হয়নি? কারণ অতিরিক্ত গরমে তো বাতাসের ডেন্সিটি কমে যায়, তখন ভারী বিমানের জন্য ফ্ল্যাপের সঠিক সেটিংটা আরও বেশি দরকারি। সেটিং ভুল হলে তো প্লেন ঠিক মতো উঠতেই পারবে না।
ও আচ্ছা, তার মানে আবহাওয়া আর বিমানের ওজন, এই দুটো ব্যাপার এখানে খুব গুরুত্বপূর্ণ। তাহলে তৃতীয় প্রশ্নটা কি রক্ষণাবেক্ষণ নিয়ে, মানে মেনটেনেন্স?
একদম, তৃতীয় সম্ভাবনা সেটাই, ইঞ্জিনের মেনটেনেন্সে কোনো গাফিলতি ছিল কিনা। ইঞ্জিন তো সাংঘাতিক জটিল একটা যন্ত্র, এর নিয়মিত আর নিখুঁত দেখাশোনাটা ভীষণ জরুরি। তদন্তকারীরা বিমানের রিসেন্ট সার্ভিসিংয়ের রেকর্ড, পার্টসের হিস্ট্রি এগুলো সব খুঁটিয়ে দেখছেন।
আর চতুর্থ যে কারণটার কথা শোনা যাচ্ছে সেটা তো বেশ চিন্তার বিষয়। বিমানকর্মীদের কোনো ভুলের দিকে ইঙ্গিত করা হচ্ছে।
হ্যাঁ, চতুর্থ প্রশ্নটা হল ককপিটে যারা ছিলেন, মানে পাইলটরা, তারা কি ভুল করে এমন কোনো সুইচ বা লিভার অপারেট করেছিলেন যার ফলে দুটো ইঞ্জিনেরই ফিউয়েল সাপ্লাই বন্ধ হয়ে যায়? যদিও ককপিটের ডিজাইন সাধারণত এমনভাবেই করা হয় যাতে এই ধরনের ভুল এড়ানো যায়, কিন্তু দেখুন, হিউম্যান এরার তো হতেই পারে। ককপিট ভয়েস রেকর্ডার আর ফ্লাইট ডেটা রেকর্ডার থেকে এই ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার কথা।
ওই ডেটা রেকর্ডারে তো বিমানের স্পিড, অল্টিটিউড, ইঞ্জিনের পারফরমেন্স এইসব ডেটা থাকে।
তার মানে এই চারটে প্রধান প্রশ্নের উত্তর খুঁজতেই এখন অনেকগুলো সংস্থা একসাথে নেমেছে।
হ্যাঁ, এটা একটা মাল্টি এজেন্সি তদন্ত। ভারতের যে AAIB আছে, মানে aircraft accident investigation bureau, তারা লিড করছে। তাদের সাথে আছে Gujarat police, Airport Authority of India বা AAI, আর DGCA মানে Directorate General of Civil Aviation. আর যেহেতু প্লেনটা বোয়িংয়ের তৈরি, মানে আমেরিকার কোম্পানি, তাই ওখানকার NTSB মানে ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড, তারাও নিজেদের তদন্তকারী দল পাঠিয়েছে আহমেদাবাদে। এটা কিন্তু স্বাভাবিক পদ্ধতি আন্তর্জাতিক তদন্তে।
তদন্তটা তো শুধু বিমান বা পাইলটদের মধ্যেই আটকে নেই নিশ্চয়ই, গ্রাউন্ড স্টাফদের ভূমিকাও তো থাকে।
অবশ্যই। দুর্ঘটনার সময় গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্বে যারা ছিলেন তাদের প্রত্যেককে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যারা বিমানটাকে টেক অফের জন্য ক্লিয়ারেন্স দিয়েছিলেন সেই সব গুরুত্বপূর্ণ কর্মীদের ফোনও কিন্তু পরীক্ষার জন্য নেওয়া হয়েছে, যদি কোনো কমিউনিকেশন বা অন্য কিছু পাওয়া যায় আর কি।
তাহলে এখন অপেক্ষা হচ্ছে ব্ল্যাক বক্সের ডেটা অ্যানালিসিসের, মানে ওই ভয়েস আর ডেটা রেকর্ডার থেকে কি পাওয়া যায়।
সেটাই, ঠিক তাই। ওই রেকর্ডারগুলোই তো দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তগুলোর রিকনস্ট্রাক্ট করতে সাহায্য করবে। তবে হ্যাঁ, পুরো তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনেক কিছুই অজানা থেকে যাবে। এই পুরো ব্যাপারটা আবার মনে করিয়ে দেয় যে এভিয়েশন কতটা জটিল একটা সিস্টেম। মেনটেনেন্স, পাইলটের সিদ্ধান্ত, আবহাওয়া, গ্রাউন্ড অপারেশনস, সবকিছুর নিখুঁত কম্বিনেশন দরকার।
সত্যি, প্রত্যেকটা ফ্লাইট যে কতগুলো স্তরের সেফটি আর প্রফেশনালিজমের ওপর নির্ভর করে চলে, সেটা এই ধরনের ঘটনাগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
একদম। আর এই পুঙ্খানুপুঙ্খ তদন্তগুলো আসলে ভবিষ্যতের দুর্ঘটনা এড়াতে আর আকাশযাত্রাকে আরও নিরাপদ করতে খুব দরকারি। প্রত্যেকটা দুর্ঘটনা থেকেই তো কিছু শেখার থাকে।
আলোচনাটা শেষ করার আগে একটা জিনিস শুধু ভাবছি, এই যে চারটে মূল সম্ভাবনার কথা আমরা বললাম, এর বাইরেও কি একেবারে অপ্রত্যাশিত কোনো কারণ উঠে আসতে পারে, যেটা হয়তো এখন কেউ ভাবছেই না? সেটাই হয়তো তদন্তের আসল চ্যালেঞ্জ হতে পারে।